হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shifa's Kitchen. আমার আজকের রেসিপি জামাই আদর পিঠা। এই পিঠাটা সেম প্রসেসেই তেলে ভেজে আপনারা খেতে পারেন। পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমেই আমি একটা প্যানে দিয়ে দিব দেড় কাপ নারকেল কোড়া, অর্থাৎ একটি নারকেল কোড়া। তারপর দিয়ে দিব খেজুরের গুড় এক কাপ। তারপর ফ্লেভারের জন্য দিয়ে দিব ছোটো এলাচ মুখ ফাটানো তিনটি। এরপর দিয়ে দিব সামান্য লবণ। তারপর আমি সব কিছু একসাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। গুড়টা গলে যাওয়ার আগ পর্যন্ত অনবরত নাড়তে থাকব। এ পর্যায়ে আমার গুড়টা গলে গিয়েছে এবং পুরটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটা উঠিয়ে নিব। তারপর একটি প্যানে দিয়ে দিব নর্মাল পানি দুই কাপ। এরপর পানির মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতো। পানি ফুটে ওঠা পর্যন্ত আমি ওয়েট করব। এখন এখানে আমি নিয়েছি ভেজা চালের গুঁড়া দুই কাপ। আপনারা এখানে শুকনো চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এ পর্যায়ে আমার পানিটা ফুটে উঠেছে। আমি এখন এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে দিব। চালের গুঁড়াটা দিয়ে আমি হালকা নেড়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। এ পর্যায়ে আমি ঢাকনাটি খুলে দিব। এখন আমি এটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখব পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে ঢাকনাটি খুলে দিব। দেখতেই পারছেন এতে কোনো পানি নেই, ডোটা একদম পারফেক্টলি হয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিব। এ পর্যায়ে এটা আমি ভালো করে মথে একটা সফট do বানিয়ে নিব। দেখতেই পারছেন ডোটা কতটা সফট এবং স্মুথ হয়েছে। আমি এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আমি ঠিক এই সাইজে সবগুলো লেচি কেটে নিব। তারপর পিঠাটা বানানোর জন্য লেচি কেটে এটা হাতের তালুর সাহায্যে গোল করে চেপে চেপে বাটির শেপ করে নিব এভাবে। মাঝখানে মোটা এবং সাইড থেকে পাতলা হবে। এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে এটার মুখ ভালো করে বন্ধ করে দিব, যাতে করে পুর বের না হয়ে যায়। পুর বেশি দেওয়া যাবে না, এতে করে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর মুখ বন্ধ করে আবারও তালুর সাহায্যে বলের মতো করে নিব। তারপর এভাবে চেপে চেপে নিব। আমি পিঠাটাকে ডিজাইন করার জন্য এরকম একটা শোন নিয়ে নিয়েছি। শোনের সাহায্যে আমি পিঠাটা ডিজাইন করে নিব। প্রথমে সাইড থেকে শোন দিয়ে এভাবে আস্তে আস্তে করে ডিজাইন করব, আমি যেভাবে করছি ঠিক সেমভাবে। তারপর উপর দিক থেকে ঠিক একইভাবে নিচের সাইডের মতো ডিজাইন করে নিব। এই পিঠাটা কিন্তু খেতে খুব মজা হয়, যে কোনো গেস্টদের এই পিঠা দিয়ে আপনারা আপ্যায়ন করতে পারেন। পিঠাটা এরকম উপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেমভাবে ডিজাইন করে নিব। দেখতেই পারছেন পিঠাটা দেখতে কি সুন্দর হয়েছে। এখন আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা ঠিক এভাবে হাতের তালুর সাহায্যে গোল করে মাঝখানে এভাবে চাপ দিয়ে চেপে চেপে এরকম বাটির শেপ দিয়ে নেবেন চার সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে। এরপর এর মধ্যে পুর দিয়ে হাতের সাহায্যে এভাবে মুখটা ভালো করে বন্ধ করে দিব। তারপর হাতের সাহায্যে আবারও চেপে বলের শেপ দিয়ে এরকম শেপ দিয়ে নিব। তারপর শোনের সাহায্যে চার সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিব। নিচে উপরে ঠিক সেমভাবে ডিজাইনটা করে নিব। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ঠিক তার থেকেও বেশি মজা হয়। দেখ, এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখতেই পারছেন এখানে আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলো আমি ভাপে দিতে চলে যাব। এখানে আমি রাইস কুকার স্টিমারে হালকা তেল ব্রাশ করে নিব, যাতে করে পিঠাগুলো ওঠানোর সময় কোনো রকম লেগে না যায়, ইজিভাবে উঠিয়ে নেওয়া যায়। আমি অফ ক্যামেরায় আগেই রাইস কুকারের স্টিমারে পানি বসিয়ে রেখেছিলাম। এখন আমি এটার উপরে পিঠাগুলো দিয়ে দিব।
এ পর্যায়ে আমি পিঠাগুলো ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এ পর্যায়ে আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং অনেক সফট হয়েছে, ভাঙলেই পুরটা বের হয়ে আসবে। আমার এই মজাদার পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।